নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনারা মার্চ মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কবে পাবেন এই নিয়ে আপনাদের খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট জারি হলো। যারা যারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের টাকা কবে ঢুকবে, এছাড়াও আপনাদের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা টাকা কবে ঢুকবে, যারা নতুন আবেদন করেছেন তাদের টাকা কবে ঢুকবে, সব কিছু তথ্য আপনাদের এই ভিডিওটির মাধ্যমে জানাবো। কবে থেকে আপনাদের এই টাকা ঢুকবে সেটাও কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে ডিটেলসে জানাবো। আপডেট পেতে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং Telegram গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। লক্ষী ভান্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছেন তাদের টাকা কবে ঢুকবে? লক্ষী ভান্ডার প্রকল্পে দেখুন, আপনারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন এবং বিডিও অফিসে আবেদন করেছেন, এর সাথে যারা প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতা আবেদন করেছেন, আপনাদের প্রত্যেক উপভোক্তাদের এই সমস্ত যদি আপনাদের প্রকল্পে আবেদন করে থাকেন সেক্ষেত্রে নতুনদের টাকা কিন্তু এখন আপনারা পাবেন না। কারণ যে আপডেটটা উঠে আসে এখন কিন্তু মার্চ মাসে আপনার পুরনো উপভোক্তারাই টাকা পাবেন, নতুনদের টাকা ঢুকবে না। যতক্ষণ আপনি এই বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং আপনাদের বিধবা ভাতা এই সমস্ত ভাতা আপনাদের চলাকালীন একটা কোটা আপনাদের ফাঁকা হয়, সরকার থেকে যখন সেই কোটার পরিমাণ বাড়াবে তখন কিন্তু আপনাদের সেই কোটা অনুযায়ী আপনাদের প্রত্যেকের নাম কিন্তু অ্যাড হবে। এখন কিন্তু আপনাদের সরকার আপনাদের 1 লক্ষ উপভোক্তার নাম কিন্তু যুক্ত হবে, তবে এখনও পর্যন্ত সেই কাজ চলছে। তো সেই কাজ চলাকালীন আপনাদের মার্চ মাসে কিন্তু টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না। আপনাদের বৃদ্ধ ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, আপনাদের প্রতিবন্ধী ভাতা, এর সাথে আপনাদের লক্ষ্মী ভান্ডার, এই চারটি প্রকল্পের টাকা কিন্তু মার্চ মাসে আপনারা পাবেন না। আপনাদের নতুন যারা উপভোক্তা রয়েছেন তাদের জন্য, এর সাথে যারা পুরনো উপভোক্তা রয়েছেন তারা কবে টাকা পাবেন? তো আপনাদের টাকা দেওয়ার প্রসেস কিন্তু ইতিমধ্যে আপনাদের শুরু হয়ে গেছে। সেই প্রসেসটা দেখার জন্য আপনারা কী করবেন, আপনার লক্ষ্মী ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর এখানে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশনের উপর ক্লিক করলেন। এই অপশনের উপর ক্লিক করার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন একটা অপশান আপনাদের রয়েছে। এই অপশানের মাধ্যমে সার্চ করে আপনারা কিন্তু দেখতে পারবেন। কি দেখতে পারবেন? এই অপশানে যখনই ক্লিক করলেন এখানে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে সার্চ করতে পারবেন, মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন, আধার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন, স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন। আপনাদের যেটা সুবিধা হবে সেটা করবেন। আপনার আধার কার্ডের নাম্বার দিয়েও সার্চ করতে পারেন। এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা বসাবেন, এই যে ক্যাপচারটা রয়েছে ক্যাপচারটা নিচে বসানোর পর সার্চ অপশানে ক্লিক করবেন। এটা আপনাদের স্ট্যাটাস দেখাবে। আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন আপনাদের জানুয়ারি ফেব্রুয়ারি, এটা যেহেতু মার্চ মাস চলছে, মার্চ মাসে আজকে 3 তারিখ, মার্চ মাসে টাকা এখনও পর্যন্ত পুরোপুরিভাবে এখনও কোনো আপনাদের প্রসেস কিন্তু শুরু হয়নি। কারণ এখানে যখনই প্রসেস শুরু হবে তখনই আপনাদের payment pending at bank account দেখাবে। যদি এখানে payment pending at bank account দেখায় সেক্ষেত্রে আপনাদের 2 থেকে 3 দিনের মধ্যে টাকা ঢুকে যাবে। যদি এখানে মার্চ মাসে এখানে কোনো অপশান যদি না দেখায় সেক্ষেত্রে আপনাদের একটু ওয়েট করতে হবে। 10 তারিখের পর কিন্তু আপনাদের এই অপশানটা চলে আসবে। যখনই এখানে আপনাদের মার্চ মাসের আপনাদের যে লেখাটা আছে সেই লেখাটা কিন্তু এখানে চলে আসবে এবং 10 থেকে 12 তারিখের মধ্যে সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এইভাবে আপনারা পুরনো উপভোক্তা যারা রয়েছেন তারা কিন্তু নিজেদের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। আপনাদের অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে সেটাও কিন্তু আপনারা খুব সহজেই আপনারা বুঝতে পারবেন।
আপনাদের লক্ষী ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা নিয়ে আরও যদি আপনারা খবর পেতে চান, আপনারা প্রত্যেকে এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।